সবাই যাওয়ার দিকে তাকিয়ে আছে। পিয়াসা বেগম সবকিছু কেমন যেন এলোমেলো মনে হচ্ছে। কে জানে তার সাজানো গোছানো সংসারে কার কুনজর পড়ল। পুরো ড্রয়িং রুম জুড়ে নিস্তব্ধতা বিরাজমান, কারোর মুখে নেই কোনো কথা। তবে চারিদিকে পরিবেশ চুপচাপ হলেও আবহাওয়া বেশ গরম। তার কারণ এই মুহূর্তে বাড়িতে বিচার সভা বসেছে, আর নিশ্চুপ পরিবেশের আবহাওয়া গরম হওয়ার কারণ হলো আসামির নিস্তব্ধতা। তুরান যেন মুখে তালা লাগিয়ে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। আর তুরানের এই নিস্তব্ধতা হলো আবহাওয়ার গরম হওয়ার কারণ। শফিক সাহেব বেজায় রেগে আছেন তুরানের উপর, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন নিজেকে সামলে রাখার। তিয়াশা বেগম তার একমাত্র বোন, তাই তার প্রতি শফিক সাহেবের ভালোবাসা তুলনামূলক বেশি। সেদিক থেকে প্রয়াস আর পিহুকে শফিক সাহেব একটু বেশি ভালোবাসেন। তুরানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলেন।
পিয়াসা যখন খুব ছোট ছিল তখন আমাদের বাবা মারা যান। পরিবারের বড় ছেলে হওয়ায় আমার উপর দায়িত্ব ছিল বেশি। বাবার মৃত্যুর পর যখন আমার পুরো পরিবার শোকে ভেঙে পড়েছিল, তখন শক্ত হাতে আমি পরিবারের হাল ধরেছিলাম। সাইদ আর পিয়াসকে নিজের সন্তানের মতো বুকে আগলে মানুষ করেছি। ওদের কখনো বাবার অভাব বুঝতে দেইনি। আর পিয়াসা আমাদের একমাত্র বোন হওয়ায় ওর আদরের ভাগটা ছিল সবচেয়ে বেশি। এতটাই আদরে ওকে বড় করেছি যে ওর কোনো আবদার, কোনো চাওয়াই অপূর্ণ রাখিনি। যখন আমাকে এসে বলল যে ও সাইফের বন্ধু আসলামকে ভালোবাসে, তখন বিনা বাক্যে আসলামের সাথে ওর বিয়ে দিয়েছি। তখন আমরা থাকতাম গ্রামে আর আসলামের পরিবার থাকতো শহরে। বোনকে এতটাই ভালোবাসি যে ওকে না দেখে আর থাকতেই পারছিলাম না। বুকটা খুব ব্যথা করতো, খাকা করতো ভেতর ওকে দেখার জন্য। শেষে থাকতে না পেরে পরিবার নিয়ে শহরে চলে আসি। বোনের শ্বশুর বাড়ির কাছেই নিজেই বাড়ি বানাই, যাতে বোনকে সবসময় চোখের সামনে রাখতে পারি। আমার এত আদরের বোনের ছেলে মেয়ে আমার কাছে ঠিক কতটা আদরের সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো।
থেমে যান শফিক সাহেব, প্রশ্নবোধক চোখে তাকান তুরানের দিকে। একটানা কথাগুলো বলে হাঁপিয়ে গেছেন, জোরে জোরে নিঃশ্বাস টানছেন। প্রেশারটা বোধ হয় আবার বেড়ে গেল। নিজেকে ধাতস্থ করে তিনি ফের বলতে শুরু করেন।
তুমি যেমন আমার সন্তান, ঠিক তেমন পিউও আমার সন্তান। বরং পিউ আমার কাছে সবচাইতে বেশি আদরের। কেন জানো? তার কারণ আমি পিউর মধ্যে আমার মাকে খুঁজে পাই। পিউ দেখতে হুবহু আমার মায়ের মতো হয়েছে। ওর মুখের দিকে তাকালে আমার নিজের মায়ের চেহারা চোখের সামনে ভেসে ওঠে। তাই পিহুর কান্না আমাকে অনেক বেশি কষ্ট দেয়। তোমার সাথে যখন পিহুর বিয়ে হয় তখন আমি মনে মনে খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম আমার ছেলের সাথে বিয়ে দেওয়ার অজুহাতে আমার মাকে আমি সারা জীবনের জন্য নিজের কাছে নিয়ে আসবো, খুব আদরে রাখবো, কখনো কষ্ট পেতে দেব না। কিন্তু আমি কখনো কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার নিজের ছেলেই তার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। তোমার প্রতি আমি সব সময় বিশ্বাস রেখেছি তুরান। তোমার সাথে একজন বাবার মতো নয়, একজন বন্ধুর মতো সম্পর্ক গড়ে তুলেছি। আমার বিশ্বাস তুমি কোনো অন্যায় করতে পারো না। সেই বিশ্বাস থেকেই প্রশ্নটা করছি।
বলো, এসবের মানে কি? তুমি কার সাথে সম্পর্কে জড়িয়েছ? কে সেই মেয়ে? আমাদের সব সত্যি বলো তুরান।
কিছু সত্যি গোপন থাকাই ভালো বাবা, এতেই সবার মঙ্গল। তোমাদের আমি সত্যিটা বলতে পারছি না, কারণ আমি কারো কাছে ওয়াদাবদ্ধ।
কথাটা বলতেই ঠাস করে শব্দ হওয়ায় হকচকিয়ে যায় উপস্থিত সবাই। সবাই একসাথে তাকায় সামনে দাঁড়িয়ে থাকা তুরানের দিকে, যে আপাতত গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তারপর সবাই তাকায় রাগে অগ্নিমূর্তি রূপ ধারণ করা তাইবা বেগমের দিকে। তুরানের দিকে তাকিয়ে রাগে ফুঁসছেন তাইবা বেগম। এদিকে স্ত্রীর কাজে হতবাক শফিক সাহেব। তাইবা বেগম যে রাগের মাথায় এত বড় ছেলের গায়ে হাত তুলবেন সেটা শফিক সাহেব কল্পনাও করেননি। পুরো রুম জুড়ে পিনপতন নীরবতা বিরাজ করছে। উপস্থিত সবাই হতবাক, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। নীরবতা ভেঙে তাইবা বেগম ফুঁসে উঠে বলেন,
তোর লজ্জা করছে না এসব বলতে? মুখ ফুলিয়ে গর্ব করে বলছিস যে তুই কারো কাছে ওয়াদাবদ্ধ। এদিকে পিউ যে তোর দায়িত্ব নেওয়া ভুলে গেছিস। কে সেই মেয়ে বল, কি নাম তার, পরিচয় বল। কার জন্য তুই নিজের সংসার ভাঙছিস? আমার ছেলে বলে তুই অন্যায় করে পার পেয়ে যাবি সেটা ভাবিস না দৌড়ান। অন্যায় করলে শাস্তি তোকে পেতেই হবে। কে সেই মেয়ে বল, তাকে এক্ষুনি ডাক। এই মুহূর্তে তার সাথে সব সম্পর্ক শেষ করে পিউর কাছে গিয়ে ক্ষমা চাইবি। যেভাবেই হোক পিউকে বুঝিয়ে ওকে ফিরে নিয়ে আসবি। ডাক সেই মেয়েকে।
তুরানের নজর নিচের দিকে, মাথা নিচু করে ধীর কণ্ঠে বলে,
বোঝার চেষ্টা করো মা, আমি তাকে এখানে ডেকে আনতে পারবো না, আর না তার পরিচয় বলতে পারবো, কিন্তু তার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। এর বেশি কিছুই বলতে এর বেশি কিছুই করতে পারবো না। আমি ওয়াদাবদ্ধ, প্লিজ বোঝার চেষ্টা করো। পিহু আমাকে ভুল বুঝে যা নয় তাই বলছে, কিন্তু তুমি অন্তত বোঝো।
সাথে সাথে আরো একটা থাপ্পড় পড়ে তুরানের গালে। এবার থাপ্পড়টা দিয়েছে তাহমিনা। তুরানের কলা চেপে ধরে রাগী কণ্ঠে বলে,
তুই এতটা খারাপ কিভাবে হতে পারলি ভাই? তুই পিউকে এভাবে ঠকালি, কিভাবে পারলি এটা করতে? আরিফ আমাকে আগেই বলেছিল যে ভাবি তুরান তোমার বোনকে ঠকাচ্ছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। এখন দেখছি সব সত্যি। তুই সত্যি পিউকে রেখে অন্য কারোর সাথে সম্পর্ক করছিস? তোকে নিজের ভাই বলতে আমার ঘৃণা হচ্ছে।
এবার শফিক সাহেব মুখ খোলেন। এতক্ষণ চুপচাপ ছিলেন, কারণ তিনি মা আর ছেলের মধ্যে ঢুকতে চাইছিলেন না। কিন্তু জল এখন মাথার উপর দিয়ে গড়িয়ে যাচ্ছে। বিষয়টা এখানেই আটকাতে হবে, না হলে পরিস্থিতি হাতের বাহিরে চলে যাবে। কথাটা ভেবে গলা খাকারি দেন সবার মনোযোগ নিজের দিকে করতে। তারপর তিনি তুরানকে উদ্দেশ্য করে বলতে শুরু করেন,
বেশ, তোমার কথাই মানলাম। মানলাম মেয়েটার সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তাহলে তাকে ডাকো, আমরা পিউকেও ডেকে আনি। সামনাসামনি কথা বলে সব মীমাংসা করি। সবার সব সন্দেহ দূর হয়ে যাবে। পিহুর মনে যে ভুল ধারণা তৈরি হয়েছে সেটাও মন থেকে চলে যাবে।
হতাশার নিঃশ্বাস ছাড়ে তুরান। সবাইকে এক কথা বোঝাতে বোঝাতে তুরান ক্লান্ত। বাবার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে,
আমি ওকে এখানে আনতে পারবো না বাবা।
তেরে আসেন তাইবা বেগম, রেগে আগুন হয়ে বলেন।
আমার লজ্জা করছে এটা ভেবে যে তুই আমার ছেলে। তোকে কি আমি এই শিক্ষা দিয়েছি? ছি ছি ছি, একটা বাইরের মেয়ের জন্য নিজের পরিবারকে কষ্ট দিচ্ছিস। পিউর মতো এত ভালো একটা মেয়ের মন ভাঙলি তুই। তোর কাছে নিজের পরিবারের থেকে ওই বাইরের মেয়েটাই বড় হয়ে গেল। সেই মেয়েকে বাঁচাতে তার পরিচয় গোপন করতে নিজের পরিবারের বিরুদ্ধে যাচ্ছিস। তোর এত অধপতন হয়েছে। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তোর মতো ছেলের আমার দরকার নেই, চলে যা এখান থেকে।
বেশ, চলে যাব।
কথাটা বলে তুরান হনহন করে নিজের রুমে চলে যায়। তুরানকে এভাবে যেতে দেখে এবার মুখ খুলে তিয়াস তাইবা বেগমের হাত ধরে মিনতির স্বরে বলে।
বড় মা, এসব কি বলছো তুমি? তুমি তো জানো ভাই কেমন। ও বলতে চাইছে না মানে নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। তুমি ওকে এভাবে চলে যেতে বললে ও কিন্তু সত্যি সত্যি চলে যাবে। জানোই তো ভাই কতটা জেদি। প্লিজ তোমরা ভাইকে আটকাও। আমার বিশ্বাস ভাই কোনো অন্যায় করেনি।
ভাইয়ের জন্য বেশি কষ্ট হলে তুইও ওর সাথে বেরিয়ে যেতে পারিস।
কথাটা বলে তাইবা বেগম নিজের রুমে চলে যান। এবার তিয়াস শফিক সাহেবের কাছে আসে। শফিক সাহেবের সামনে হাঁটু মুড়ে বসে বলে।
জেঠু, তুমি তো ভাইকে বিশ্বাস করো, ভাই পিহুকে ঠেকাতে পারে না। প্লিজ ওকে আটকাও। আমার মনে হচ্ছে ভাইয়ের এসব লুকানোর পেছনে বড় কোনো কারণ আছে। ভাইকে একটু সময় দাও, ও সবার সব সন্দেহ দূর করে দিবে। কিন্তু এভাবে বাড়ি থেকে চলে যেতে দিও না।
শফিক সাহেবও কোনো কথা না বলে উঠে নিজের ঘরে চলে যান। এখানে কেউ যে তিয়াসের কথা শুনবে না সেটা তিয়াস বেশ ভালো করেই বুঝতে পারছে। এখন একমাত্র ভরসা হলো তুরান, ওকে বোঝাতে হবে। কথাটা ভেবে এক দৌড়ে দোতলায় চলে আসে তিয়াস। তুরানের ঘরে ঢুকে দেখে তুরান লাগেজে নিজের জামা কাপড় গোছাচ্ছে। তিয়াস ব্যস্ত পায়ে এগিয়ে আসে, তুরানের হাত ধরে আটকায়, বিস্মিত কণ্ঠে বলে।
তুইও কি সবার মতো পাগল হয়ে গেলি ভাই? কি করছিস এসব? পরিবারের মধ্যে ঝড় তুলে তুই পালাতে চাইছিস? যে ব্যাচটা লাগিয়েছিস সেটা আগে ছাড়া। সত্যি করে বল মেয়েটা কে?
তুরানের সহজ স্বীকারোক্তি।
তোর বোন তো বললই সে কে, শুনেছিস নিশ্চয়ই। তাহলে নতুন করে জানতে চাইছিস কেন?
রেগে যায় তিয়াস। তুরানের হাত ধরে টেনে খাটে বসিয়ে নিজে তুরানের পাশে বসে রাগী কণ্ঠে বলে।
এমন পরিস্থিতিতে তুই তেরামি করছিস? দেখ ভাই, আমি জানি তুই পিহুকে ঠিক কতটা ভালোবাসিস, তার প্রমাণ আমি নিজে। এখন তুই নিজেও যদি বলিস তুই অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিস, সেটা সবাই বিশ্বাস করলেও আমি করব না, কারণ আমি তোকে খুব ভালো করে চিনি।
আফসোস, যার বিশ্বাস আমার প্রয়োজন সেই তো বিশ্বাস করে না। আমাকে চরিত্রহীনের আখ্যা দিয়ে দিল, সে নাকি আমার মুখও দেখতে চায় না। তাহলে সত্যি মিথ্যে প্রমাণ করে কী লাভ? এতদিনে আমি তার বিশ্বাসটাও অর্জন করতে পারিনি, এটা আমার ব্যর্থতা।
কথাটা বলে তুরান আবার জামা কাপড় লাকিসে রাখতে শুরু করে। তিয়াস ব্যস্ত কণ্ঠে বলে।
পিহু ছোট ভাই, ও এসব প্যাচ বোঝে না। জানিস তোর মনটা কত নরম, যে যা বলে সেটাই বিশ্বাস করে কষ্ট পায়। তুই প্লিজ ওর সাথে কথা বল। কেন ওই মেয়েটার কথা লুকাচ্ছিস? পিহুকে সব বলে দিলেই তো হয়। আমি জানি ওটা তোর কোনো প্রেমিকা না।
বলতেই তো গেছিলাম, তোর বোন তো কোনো কথাই শুনল না, উল্টো আমাকে যা নয় তাই বলে অপমান করে ফেরত পাঠালো।
তিয়াসের এবার খুব রাগ হচ্ছে। তুরান যে একটু একঘেয়ে ঘাততেরা সেটা সবাই জানে, কিন্তু সিরিয়াস টাইমে এমন তেরামি তিয়াস মোটেও আশা করেনি। কিছুটা রাগ নিয়ে তিয়াস বলে,
এবার কিন্তু আমার রাগ হচ্ছে ভাই, ভুলে যাস না আমি কে। তোকে আমি খুব ভালো করে চিনি। সত্যি করে বল মেয়েটাকে, আমি সব জানতে চাই।
এখন আমি কিছুই বলতে পারবো না, কারণ আমি কারো কাছে ওয়াদাবদ্ধ।
আমি এখনই জানতে চাই, তাও সব।
এরই মধ্যে তুরানের ব্যাগ গোছানো শেষ। লাগেজটা হাতে নিয়ে তুরান তিয়াসের দিকে তাকিয়ে বলে,
আমার কথা মন দিয়ে শোন, আমি এখন যাচ্ছি, আমার জরুরি একটা কাজ আছে। আমার অবর্তমানে পরিবারের দায়িত্ব তোর উপর, সবটা সামলে নিস। আর হ্যাঁ, পিহুর খেয়াল রাখিস। পিহুর দায়িত্ব আমি তোর উপর দিয়ে গেলাম।
কিন্তু তুই কোথায় যাচ্ছিস আর ফিরবি কবে?
থেমে যায় তুরান, ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে বলে,
কোথায় যাচ্ছি?